আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছো। আমিও শরীরটা মোটামুটি একটু সুস্থ করে একটু ভালো আছি। আজ রবিবার, রিভুর টুর্নামেন্ট আছে, তাই সকাল সকাল উঠেছি, কারণ রিভুর বাবাও বেরোচ্ছে খেলতে। আমাকে একটু আগে ডাকতে হতো তোমার, এরমভাবে হয় তাড়াহুড়ো করে।
যা হচ্ছে তাই করে দাও। বাবা এত ম্যাগি কি করে হয়ে গেল? আমি বললাম একটা ম্যাগি করো।
তা আমি কি তোমার একবার করবো, ছেলের একবার করবো, এরকম
ব্যাস ব্যাস, আমার হাত দিও না, আমার হাত দিও না, আমি আর খেতে পারবো না।
তো তো ছেলে খাবে।
ঠিক আছে। কি খেলতে যাচ্ছিস?
টুর্নামেন্ট।
টিমের নাম কি?
Pink team, pink team,
হ্যাঁ, team pink.
team pink. আমার খুব বাজে লেগেছে গো।
কেন, ড্রেসটা তো ভালোই লেগেছে, এই তো খুব সুন্দর লাগছে।
কিন্তু টিম পিঙ্ক ভালো লাগে না আমার।
এদিকে দাঁড়া,
যদি টিম টিম গ্রিন ভালো
তুই বুঝতে পারছিস না, তোর এই ড্রেসটাই সবচেয়ে ভালো হয়েছে ওই ওই সব কটা ড্রেসের থেকে। কি সুন্দর কম্বিনেশনটা আছে পিঙ্কের সাথে blue, black and white, looking wow.
ভালো লাগছে
ভালো করে খেলবে কিন্তু।
হ্যাঁ, আর সব মানে কিন্তু আমি জোরে জোরে মারবো না।
হ্যাঁ, সব বলে এটা টি টোয়েন্টি খেলা, তোমাদের ষোলো ওভারের খেলা, বল দেখে জোরে জোরেই মারতে হবে, ঠুকে খেলার নেই। কিন্তু যেটা যে বলটা উইকেটে সোজা আসবে, যে বলটা একদম তোমার মনে হচ্ছে সোজা উইকেটে আসছে, সেই বলটা ডিফেন্স করে দেবে। হাফ বলই হাফ বলই বল পেলে মেরে দেবে।
সেটা সেটা যদি এরকম করে মারতে যাই তাহলে বলবো।
হুম, সোজা বল ক্রস চাল চালালেই বোল্ড হয়ে যাবে।
আর যদি ওটা ড্রপ খেয়ে আমার এখানটা আসে,
হ্যাঁ, ব্যাটের গোড়ায় ড্রপ পড়লে জোরে মেরে দেবে, গায়ে যত জোর আছে। কোন হাতটা শক্ত করে জোর ধরতে হয় ব্যাটের হ্যান্ডেলে?
লেফট হ্যান্ড
হ্যাঁ, লেফট হ্যান্ড শক্ত করে ধরবে,
এরকম
আর রাইট হ্যান্ডটা।
হালকা করে।
হুম, চলো, বেস্ট অফ লাক, ভালো করে খেলবে। শুধু ব্যাট করলেও হবে না, বলও যা বল করতে দিলে বল করতে হবে ভালো করে, আর বল ফিল্ড আর ফিল্ডিং এর সময়ও ফিল্ডিংটা ভালো করে করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ বলছো তো। এই দেখো ড্রাইভার ফেলে। আরে মুখটা ওইদিকে করছে, এইদিকে।
মাঠে ডাইভ মারো, ঘরে না মেরে। ম্যাচ শুরু হচ্ছে, ওই যে রিভু দাঁড়িয়ে আছে ফিল্ডিং এ।
এ বস দেখতে পাচ্ছি এই বাউন্ডারির পেছনে।
আদ্রিত দাস, আদ্রিত দাস, বাবা, প্রথম বল টুর্নামেন্টের জীবনে।
বাহ বাহ, সুন্দর বল, সুন্দর বল, ভেরি গুড বোলিং।
ঠিক আছে, সোজা করেছে তো ভাই। ওই হোয়াইটটাও করতো না আমার ছেলে, ও পাকা, ও জোরে বল করবে বুঝলে।
একদম ব্যাটসম্যানের সামনে ড্রপ দাও। হবে হবে, চেষ্টা করো, হবে। হ্যাঁ, good ball,
হ্যাঁ, good ball, good ball, সুন্দর বল, সুন্দর বল, সুন্দর, very good ball.
good bowling, good bowling, good bowling. এই তো ভালো বল হয়েছে, খুব ভালো বল হয়েছে।
তাহলে ওদের থেকে তো ওরা
যেরকম দূর থেকে দৌড়ে করছো ওরকম দূর থেকে দৌড়ে করো, দূর থেকে দৌড়ে করলে জোর পাবে। নাও, আরে গুড বল, আরে বলটা ঘুরলেই আউট হয়ে যেত। ভালো বল হচ্ছে, ভালো বল।
ওর জন্য একটু ছোট দিয়েছে।
রিভুর খেলা শেষ হয়ে গেছে আজকের মতন। এবার যাবো একটু চোখের ডাক্তার দেখাতে রিভুর। আর মায়েরও কয়দিন ধরে চোখটার প্রবলেম করছে, বাড়ি ফিরলেই তাই মা আর রিভুকে নিয়ে যাবো একটু চোখের ডাক্তার দেখাতে। আমি রেডি হয়েই রয়েছি, ওর বাবা ওকে নিয়ে আসুক, তারপরেই যাব।
আজকে তখন সুপার মার্কেটে অনেক দোকান।
আমরা এখন চোখের ডাক্তার দেখাতে যাচ্ছি। রিভুর আর রিভুর মামামের চোখ দেখানো হবে, সেই জন্য যাচ্ছি এখন দুপুরবেলা।
মামাকে দেখাই কেমন লাগছে।
কেমন না লাগছে চোখ দেখাতে হবে,
তাই
এই রিভু, ডাক্তার কি বললো?
জানি তাই
জয় নিতাই। ডাক্তার কি বললো? চশমা,
চশমা,
মোবাইল দেখতে বলেছে?
হ্যাঁ ঠিক বলেছো।
মোবাইল দেখতে বলেছে না?
হ্যাঁ।
বদমাইশ। আজকাল বেশিরভাগ বাচ্চাদেরই এই টিভি আর মোবাইলের জন্য অল্প বয়সেই চোখে চশমা লেগে যায়। রিভুও তার ব্যতিক্রম নয়। ছোট থেকে কিছুটা মোবাইল দেখে ফেলেছে, সেটা আমারই দোষে, আমিও বুঝতে পারিনি। তো সেই থেকে ওর চোখে পাওয়ার তো এসেই ছিল, তো দু বছর প্রায় সেম পাওয়ারই ছিল, হঠাৎ করে পাওয়ারটা একটু চেঞ্জ হয়েছে, তাই দেখিয়ে নিয়ে আসলাম। চোখের ডাক্তার দেখিয়ে চলে আসলাম। আসার সময় নিয়ে এসেছি গরম গরম সিঙ্গারা, খুব খিদে পেয়েছে, এখন খাবো হচ্ছে মুড়ি, মা মুড়ি মাখছে, আর একটু গজা এনেছি, একদম ফ্রেশ সবে মাত্র বানিয়ে নিয়ে এসছে।
এই দেখো আমি একটা মিষ্টি বের করলাম, তোমরা ট্রাই করতে পারো।
চোখের ডাক্তার দেখি
এই প্যাকটা, হ্যাঁ আমি পুরো সিল করে দিলাম, তারপর আমি দেখছি এটা খারাপ হয়ে যায় নাকি একদম ঠিক হয়ে যায়। দেখো এটা পুরো একদম ঠিক হয়ে আছে।
ভালো। তারপরে এসে এখন একটুখানি এই যে তাড়াতাড়ি করে খেয়ে নিই, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ বোতলটা দাও যায়। হ্যাঁ
এখনই নালে চলে আসবে পড়তে। আর রিভুরও কাল থেকে পরীক্ষা, তাই পড়তে বসাবো, সেজন্য আজকে চোখের ডাক্তার আহ ওরম করে না, এই জন্য আজকে চোখের ডাক্তার ওকে ড্রপ দেয়নি, কারণ ড্রপ দেখলে এই সরি ড্রপ দিলে ও কাল থেকে না ঝাপসা দেখবে চোখে, এবার পরীক্ষায় কিছু লিখতে পারবে না, তো সেই জন্য ও মা ওকে একটা এই বাটিটায় তুলে দাও তো, ওকে এই কাচের বাটিটায় তুলে দাও ওকে আলাদা। তো ওই জন্য ড্রপ ওকে দেয়নি, ড্রপ আবার ড্রপটা লিখে দিয়েছেন, ড্রপটা আমি পরীক্ষা হয়ে যাবে ওর আট তারিখে, ওর পরীক্ষা শেষ হলে তারপরে আমি চোখে ড্রপটা ওর দিতে শুরু করব। চোখের পাওয়ারটা হালকা বেড়েছে। মোবাইল টিভি একদমই বন্ধ, ঠিক আছে? মানে যেটুকু দেখো অল্পই দেখো তুমি, যেটুকু দেখো সেটুকুই আপাতত বন্ধ করতে হবে, না হলে কিন্তু গন্ডগোল, ঠিক আছে? ঠিক আছে চল তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। নেক্সট একটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।
দারুণ মজা।